আসসালামু আলাইকুম, আমি সাদিকা ইয়াসমিন, আমি একজন স্টুডেন্ট। আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি। পড়াশোনার পাশাপাশি আমার অনেক অবসর সময় থাকে, যে সময়গুলোতে আমি ফেসবুকিং করি বা বসে থাকি, গল্প করি, ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখি, এগুলোতে আমার এমনিতেই সময় পার হয়ে যেত। তখন আমি ভাবলাম যে আমার বাসায় যেহেতু কম্পিউটার আছে, এছাড়া ইন্টারনেট সংযোগ ছিল, তাই আমি ভাবলাম যে আমার ইউটিউব থেকে দেখে আমি কিছু করতে পারবো, কম্পিউটার থেকে আমি কিছু শিখতে পারবো। এতে আমারও নিজেরও ফিনান্সিয়াল কিছু হেল্প হবে, আবার আমার সময়গুলোও কেটে যাবে। তাই আমি বিভিন্ন ফেসবুকে, ওয়েবসাইটে সার্চ দিয়ে দেখলাম কিছু করা যায় কি না, কোনো কাজ পাই কি না। যেহেতু আমার বাইরে গিয়ে চাকরি বাকরি করার কোনো অপশন ছিল না। আর এছাড়া আমাদের মেয়েদের ক্ষেত্রে হয় যে হচ্ছে সব জায়গাতেই আমাদেরকে নেওয়া হয় না বা আমরা যেতে পারি না। তাই ভাবলাম ঘরে বসে যদি আমি কিছু করতে পারি তাহলে আমার এটা অনেক সুবিধা হয় এবং আমারও সময় কাটবে, পড়াশোনার পাশাপাশি আমারও একটা আর্ন হবে। তাই আমি ইউটিউবে এবং বিভিন্ন ওয়েবসাইটে সার্চ দিয়ে দেখলাম কিছু কম্পিউটার রিলেটেড কোনো কিছু করা যায় কি না বা কোনো কাজ পাই কি না। যেহেতু আমি মোবাইলে ছবি উঠাতাম, দেখতাম, সেগুলা এডিট করতাম, এডিট করতে আমার খুব ভালো লাগতো, আলাদা একটা ভালো লাগা কাজ করতো। তাই আমি ভাবছিলাম যে এই ছবিগুলো আমি কম্পিউটারে কীভাবে এডিট করব, এতে আমার ছবি বা অন্য কারো বিভিন্ন ছবি আমি এডিট করতে পারবো, ভালো লাগবে এটা দেখতে, আলাদা একটা সুন্দর লাগবে। তাই আমি এগুলা নিয়ে ইউটিউবে চ্যানেলগুলোতে দেখলাম। দেখার পর অনেকগুলা ইউটিউবে ভিডিও দেখলাম। ভিডিও দেখতে দেখতে একসময় graphic school অফ বাংলাদেশ এই ইউটিউব চ্যানেলটি আমার চোখের সামনে আসে। আমি ভাবলাম এটাও দেখি। আমি তাদের বিভিন্ন ফ্রি ভিডিও ছিল দেখলাম, সেখানে ফটোশপ নিয়ে অনেক ফ্রি ভিডিও ছিল। আমার খুব ভালো লাগলো, কারণ তাদের বোঝানোর কোয়ালিটিটা অনেক ভালো ছিল। আমি সহজেই তাদের বোঝানোটা নিজের মধ্যে আনতে পারছিলাম। এরপর আমি তাদের ডিভিডি অর্ডার করলাম এবং খুব অল্প দিনের মধ্যেই সেগুলো আমি আমার হাতে পেয়ে গেলাম। যখন আমি ফ্রি থাকি, আমার পড়াশোনা থাকে না, ফ্রি সময়গুলোতে আমি সেই ভিডিওগুলো দেখতে শুরু করলাম। যেহেতু এটা আমার প্রথম, আমি বোঝার চেষ্টা করতেছিলাম কিন্তু পারছিলাম না, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছিলাম। তাই আমি বারবার ভিডিওগুলো দেখছিলাম এবং এরপর আমার কিছুদিন সময় লেগেছিল। তারপর আমি এছাড়াও আমি তাদের হেল্পলাইনে কল করে আমি তাদেরকে বলতাম আমার সমস্যাগুলো কি, তারা খুব স্মুথলি আমাকে সেই সমস্যাগুলো সমাধান করে দিত। আমার খুব ভালো লাগতো। এরপর আমি আরও কিছুদিন সময় নিয়ে সেগুলো দেখি এবং আমার এটা শিখতে প্রায় 4-5 মাসের মতো সময় লেগে যায়। যেহেতু ফটোশপের ওপর আমার আলাদা একটা ভালো লাগা ছিল, ভালো লাগা কাজ করতো, কাজ করতে ভালোবাসতাম, তাই আমি সেই সবগুলো নিজেই নিজেই আয়ত্তে আনি এবং দেখি। দেখার পর আমি পাশাপাশি আমার গ্রাফিক ডিজাইনটাও করে ফেলি, নিজের আয়ত্তে আনি, শিখে ফেলি। তারপর আমি ভাবি যে এখান থেকে কিছু করা যায় কি না, তাই আমি তাদেরকে ফোন করি, হেল্পলাইনে ফোন করি। ফোন করার পর তারা আমাকে বলে যে এখান থেকে আর্ন করা যায়। তাই তারা আমাকে একটা outsourcing য়ের ডিভিডি রেফার করে। আমি তাদের কাছ থেকে সেটাও নেই। outsourcing য়ের ডিভিডি নেওয়ার পর আমি বাসায় এনে আবার ভিডিওগুলো দেখা শুরু করি এবং আমার অবসর সময়গুলোতে আমি খুব মনোযোগ সহকারে দেখতাম, সেখান থেকে কিছু শেখার চেষ্টা করতাম। আমি সেই ভিডিওগুলো দেখি এবং সেখানে বিভিন্ন কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে অনলাইনে কাজ করতে হয়, সেগুলো সব কিছুর ডিটেলস দেওয়া ছিল। আমি সেগুলো খুব ভালোভাবেই দেখি এবং নিজে নিজে চেষ্টা করি করার জন্য। তারপর আমি আমার নিজের অ্যাকাউন্ট ক্রিয়েট করি, অনলাইনে বিভিন্ন কাজের জন্য হচ্ছে দেখতে থাকি। তারপর আমি একটা কাজ পেয়ে যাই, আমি অনলাইনে বিভিন্ন কাজের অফার পাই। আমি যেহেতু আমার আগেও কম্পিউটার শেখা ছিল এবং এখান থেকেও আমি কিছু শিখলাম, শেখার পর আমি সেগুলো অনলাইনের কাজে আমি সেগুলো করতে থাকি এবং আমার খুব বেশি অসুবিধা পড়তে হয়নি। যখনই অসুবিধার সম্মুখীন হয়েছি আমি তাদেরকে হেল্পলাইনে কল করতাম, তারা আমাকে বিভিন্নভাবে হেল্প করতো এবং এখনও যদি কোনো সমস্যায় পড়ি আমাকে হেল্প করে। আমি এখন অনলাইনে বেশ কিছুদিন যাবৎ কাজ করছি। কাজ করতে ভালোই লাগছে আমার। আমি মান্থলি একটা ভালো অ্যামাউন্ট পাচ্ছি। এর জন্য আমার অনেক পরিশ্রম করতে হয়েছে আমার নিজের। এছাড়াও আমি বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি, তার জন্য আমাকে graphic school অফ বাংলাদেশ বিভিন্নভাবে সহযোগিতা করেছে। আমি এখনও যদি আমার কোনো সমস্যা হয় তাদেরকে হেল্পলাইনে ফোন করলে আমি এখনও তাদেরকে পাই, তারা এখনও আমাকে সেই প্রবলেমগুলো সলভ করে দেয়। তাই আমি স্পেশালি ধন্যবাদ দিতে চাই graphic school অফ বাংলাদেশকে। আমি ভবিষ্যতেও এরকম কাজ করে যেতে চাই, কাজ করতে চাই এবং আমি আশা করি যে আমি যতদিন কাজ করব ততদিন graphic school অফ বাংলাদেশ যেন আমার পাশে থাকে এবং এখন যেরকম পাশে আছে সেরকম আমি আশা করছি পাশে থাকবে। তাই আমি আবারও graphic school অফ বাংলাদেশকে আমার অন্তর থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।